এক গ্রামে ছিল তিন বোকা। বোকা বলে ভুল হবে, এরা হলো বোকার হদ্দ। তাদের বাড়ির লোকজন তাদের একসাথে গ্রাম থেকে বের করে দিল। বেচারা বোকা তিনজন গ্রাম থেকে বেরিয়ে একটা গাছের নিচে এসে বসল। তারা বসে এই সিদ্ধান্ত নিল যে তারা এখান থেকে অনেক দূর দেশে চলে যাবে। কথা মতো তারা নদী মাঠ পেরিয়ে অনেক দূরের একটা গ্রামে গেল। নতুন গ্রামে গিয়ে তারা বেশ বড়সড় একটা বাড়ি দেখলেন। তিন বোকা খোঁজ নিয়ে জানতে পারল এটা একজন মাস্টার মশাইয়ের বাড়ি। মাস্টার মশাই ঠিক তখনই স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। তখন তিন বোকা তখন মাস্টার মশাইয়ের পা চেপে ধরল। মাস্টার মশাই বললেন, ওরে ছাড় ছাড়, স্কুলের দেরি হয়ে গেল। বোকারা তবুও পা ছাড়ল না। বলল, মাস্টার মশাই, আমরা ভিন গা থেকে এসেছি। মাস্টার মশাই বললেন, ঠিক আছে, সব ব্যবস্থা ফিরে এসে হবে। এখন মা বাড়িতে আছে, কিছু চেয়ে খেয়ে নিস আর কিছু কাজকর্ম সেরে রাখিস। একথা বলে তিনি বিদ্যালয়ে চলে গেলেন। বোকারা বুড়িমার কাছ থেকে পান্তা আর লঙ্কা দিয়ে পেট পুড়ে খেয়ে নিল। খাবার শেষে তারা বুড়িমাকে জিজ্ঞেস করল কি কাজ করতে হবে। তখন তিনি বললেন, নদী থেকে স্নান সেরে ঘাটি থেকে সরিষার তেল নিয়ে আসতে। বুড়িমার কথা মতো তিন বোকা মিলে নদীতে স্নান সেরে ঘাটি থেকে মাটির হাঁড়িতে তেল নিয়ে আসছিল। পথিমধ্যে তারা একটা বড় বটগাছ দেখে সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিল। বিশ্রাম শেষে তারা হাঁড়ির দিকে তাকালো। তারা দেখল হাঁড়িতে চোর ঢুকে বসে আছে। আসলে হাঁড়িতে ছিল তেল, আর তেলে তাদের ছায়া পড়েছিল। বোকারা চোর ভেবেই হাঁড়ি ভেঙে দিল। এতে তেলটুকুও কুপোকাত। বাড়ি এসে তিন বোকা সব খুলে বলল মাস্টার মশাইকে। সব শুনে তিনি বললেন, ঠিক আছে, কাল তোমরা বনে যাবে কাঠ আনতে, তা পারবে তো? বোকারা ঘাড় নেড়ে হ্যাঁ।